বল ভেবে হাতে তুলে নিয়েছিল শিশুটি আর তাতেই ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ বীরভূমের শিউড়ি পুরন্দপুর এলাকায় বোমা ফেটে গুরুতর জখম হলো বারো বছরের মঙ্গল অঙ্কুর তৃণমূল কংগ্রেসের দুই নম্বর ব্লক কার্যালয় এবং বান্ধব সমিতি ক্লাবের পাশের পুকুর পাড়েই ঘটনাটি ঘটে খেলার ছলে হাতে নেওয়া বিস্ফোরকটি মুহূর্তেই ফেটে যায় উড়ে যায় ডান হাতের দুটি আঙ্গুল রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয় শিউড়ি সদর হাসপাতালে ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য উল্লেখযোগ্য এই তৃণমূল কার্যালয়কে কেন্দ্র করে অতীতের একাধিকবার গোষ্ঠী অভিযোগ সামনে এসেছে এমনকি কার্যালয় দখল নিয়েও সরাসরি অভিযোগ তুলেছিলেন দলেরই একাংশ এর মধ্যেই পার্টি অফিসের কাছেই বোমা পড়ে থাকা তাতে স্বাভাবিকভাবেই উঠছে গুরুতর প্রশ্ন রাজনৈতিক বিবাদের জেরাই কি সেখানে মজুদ রাখা হয়েছিল বিস্ফোরক পুরো ঘটনা ঘিরে তদন্ত শুরু করেছে শিউরি থানার পুলিশ স্থানীয়দের আতঙ্ক আর কোথায় কত বিস্ফোরক লুকিয়ে আছে তা কারও জানা নেই ঘটনা তো বলতে আমার আমি কাজের থেকে বাড়ি এলাম এসে চান টান করার পর সবাই মিলে চান করেছি আমার ছোট আর একটা ছোট ছেলে আছে ওইও চান করেছে করবো সেই টাইমে আমরা কোথা থেকে ওই বাজি ফুটো হয়েছিল তো কালী পুজো গিয়েছিল আমাদের এই সাইডে যে ওই বাজি ফুটো বোম কদম গাছ করে ওই বোম কোথা থেকে কুড়ি পেয়েছিল ওই কুড়ি নিয়ে এসে আমরা ওই বাড়ির ওখানে উঠোনে পড়েছিল 90 টাকা এখন খাবার টাইম ওইটাকে নিয়ে আমরা বাড়ি থেকে গ্যাস লাইন নিয়ে ওটাকে ধваяতে চলে গিয়েছে আর ধваяতে গিয়েছে আর ভাবে ভাগাতে ফুটে গিয়েছে এখন কোথায় এখন ওই হসপিটালে হসপিটালে নিয়ে এলাম বাচ্চাটা এখন কি অবস্থায় আছে বাচ্চাটা অবস্থা বলতে হার্ট থেকে গোটা তো এই পায় চটরে গোটাতে চলে গিয়েছে এইখান থেকে একটু নাই গোটা এই পনটা কয় মানে কোন জায়গায় পাওয়া গিয়েছে তাও জানতে পারেন

ঘটেছিল ছেলে দুটো খেলছিল খেলতে খেলতে আমার ঘরে ছিলাম আমরা দেখি না আমার বাড়িতে ছিলাম ভাত বাড়ছিল ও ছেলে চান করছিল তাহলে ভাত খাবো সব আমরা চান টান করছি তারপর ছেলেটা ওইখানে কালীতলাতে কি বম পেয়েছে

এবার দেখছি তখন ও হাট টুকিন আঙুলগুলা কুড়ি নিয়ে এসেছি ওরকম হবে হয়তো আমরা তো চোখে কিন্তু আওয়াজ পেয়েছি খুব জুড়ে বোম ফুটেছে আমার মনে হচ্ছে এমনি হয়তো কোথাও বোম ফুটছে তো কি জানবো যে ছেলেটা চলে আসছে হাট ফুটিয়ে গোটা হাট ভেঙে উড়ে গেছে